আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহারে বাড়ি ছেড়ে দিবে, এই বাড়িতে অনেকদিন এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহই হয়তো এটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন আপনি, আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে, যাদের জীবন আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে। তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না। আমি বিশ্বাস করি যে শুনেন, পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় না এক সময় সামনে চলে আসে, এবং এই জন্যেই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আসেন পাবলিকের স্বার্থে, আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাপ বাপকেও ছাড়ে না। পাপ করলে পৃথিবীতেও যেমন শাস্তি হবে, আখেরাতেও তেমনি শাস্তি হবে। এবং সেই কথারই ইঙ্গিত দিয়েছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনকে চেনেন না বাংলাদেশে এমন লোক খুব কমই আছে। অর্থাৎ তিনি এলাকায় যেমন জনপ্রিয়, তেমনি সারা দেশেও তিনি সমালোচিত তার বিভিন্ন কাজকর্মের জন্য। যাই সেই প্রসঙ্গে আর বলছি না। তিনি যেটা আপনাদের বোঝাতে চেয়েছেন সেটি হলো যে এমন কোনো কাজ করেন না যেটার জন্য আপনাকে ফাঁসতে হয়, যেটার জন্য আপনাকে বাড়ি ছাড়তে হয়, যেটার জন্য আপনাকে ঘর ছাড়তে হয়, যেটার জন্য আপনাকে দেশ ছাড়তে হয়। প্রিয় দর্শক, সেইভাবেই তিনি চলাফেরার পরামর্শ দিয়েছেন যে এইসব কাজ আপনারা করেন না যে কাজগুলোর জন্য বাড়ি ছাড়তে হবে। একটা মানুষ যখন অন্যায় করবে তখন হয়তো আপনাকে সেই অন্যায়ের যে পাপের, সেই অন্যায় বা পাপের যে প্রায়শ্চিত্ত সেটা হয়তো আপনার দেখে যেতে কিছু সময় লাগবে, কিন্তু সেটাগুলো অবশ্যই হবে, সেটার বাস্তবায়ন অবশ্যই ঘটবে পৃথিবীতে এবং আখিরাতে তো ঘটবেই। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ব্যারিস্টার সুমনের আর একটি ভিডিও আমরা দেখে আসবো। চলুন দেখে আসি ব্যারিস্টার সুমনের নতুন আর একটি ভিডিও।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে আপনারা যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য।
আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে 9 বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করছি। আমি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার 8 বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার 2 সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করতে বলতে বাধ্য হয়েছি, আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি। এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আসি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরীক থাকার আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক আমার বাংলাদেশ।
প্রিয় দর্শক, শুনতে পেলেন ব্যারিস্টার সুমনের সেই স্মৃতি বিজড়িত কথাগুলি, যে কাজগুলি তিনি করেছেন, যে কাজগুলির জন্য তাকে দেশ ছাড়তে হয়েছে, বিতাড়িত হতে হয়েছে, তাকে লজ্জিত হতে হয়েছে, সেসব বিষয়ে দেশবাসীকে, তার এলাকাবাসীকে পরামর্শ দিয়েছেন যে এমন কোনো কাজ করেন না যার জন্য আপনাকে বিতাড়িত হতে হয়, দেশ ছেড়ে চলে যেতে হয়। তিনি কি কি কাজগুলো করেছেন, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, বিভিন্ন এস আলম গ্রুপ থেকে শুরু করে ওসি মজ্জেম, বিভিন্ন ব্যক্তিবর্গের বিরুদ্ধে তিনি অ্যাকশন নিয়েছেন, সেই কথাগুলোই তিনি এখানে আলোকপাত করেছেন। যদিও তার বিরুদ্ধে অনেক সমালোচনা রয়েছে। জামাতের হত্যাকাণ্ড অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের তিনি সেই মুহূর্তে যে প্রসিকিউটর ছিলেন, সেই সময় জামাতের নেতৃবৃন্দকে ফাঁসির মাধ্যমে যে হত্যাকাণ্ড অর্থাৎ জুডিশিয়াল কিলিং এর ক্ষেত্রেও তার বিরুদ্ধে রয়েছে অনেক সমালোচনা। সেই বিষয়ে আমি কথা বলতে চাই না প্রিয় দর্শক, সেটা আইন আদালত বুঝবে। কিন্তু তিনি দেশবাসীকে যে পরামর্শগুলো দিয়েছেন যে পাপ কাউকে ছাড়বে না, পাপ বাপকেও ছাড়ে না, সেটা আজ হোক আর কাল হোক বা দুদিন পরে হোক, পাপ করলে সেটার প্রায়শ্চিত্ত তাকে পেতেই হবে, সেই বিষয়ে তিনি বারবার আলোকপাত করেছেন। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।